সকাল থেকে আকাশ অনেক মেঘলা। সকাল ছয়টা থেকে ভুট্টা ভাঙা শুরু হয়েছে, এই দশটার সময় এখন শেষ হইল। মাঝখানে আকাশ মেঘলা থাকার কারণে দেখা গেছে যে রোদ অত ছিল না, কিন্তু মাঝখানে অনেক কড়া রোদ উঠছিল যে একেবারে এই দশটার সময় এসে থাকা অসম্ভব হয়ে গেছিল। এরপর আবার হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টি। আসলে শেষের দিকে এসে এই গরমে এই কষ্টের মধ্যে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছিল তখন আসলে বলার অনুভূতি নাই যে কতটা ভালো লাগতেছিল। আসলে পরিশ্রম করার পর যখন শেষ হয় ফাইনালি কাজটা, তখন দেখা যায় ভিতরে একটা প্রশান্তি লাগে। আসলে এই বৃষ্টিতেও সেম প্রশান্তিটাই ভিতরে অনুভব হয়েছে।